যারা নতুন বেকিং শিখতে চাচ্ছ বা নতুন কেক বানানো শুরু করেছো, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আজকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিছু নজেলের ব্যবহার, নর্মালি কিছু নজেলের ব্যবহার যেগুলো কেকের মধ্যে কিছু কিছু বেসিক ডিজাইনের জন্য প্রয়োজন হয়। বিশেষ করে স্টার নজেল, ছোট বড় স্টার নজেল দেখতে পাচ্ছ, একটা ছোট একটা বড়, একটা 1mm একটা হচ্ছে 2D, দুইটা প্রায় সেম ক্যাটাগরির নজেল, ডিজাইনের প্রায় সেম আসে, একটা মাথা উঁচু একটা মাথা বাঁকানো। তো আমি আজকে ছোট সাইজের যে স্টার নজেলটা আছে সেটা দিয়ে তোমাদেরকে ডিজাইন করে দেখাচ্ছি। এটা দিয়ে প্রায় 2-3 ধরনের ডিজাইন করা যায়। একটা হচ্ছে এই যে এই টাইপের ডিজাইন, তোমরা দেখেই বুঝতে পারবে বর্ডারের মতো। আরেকটা হচ্ছে একটু ফুল ফুল করে তৈরি করছি, আরেকটা হচ্ছে এরকম গোল গোল করে ফুল তৈরি করছি। এটা হচ্ছে 3 রকমের ডিজাইন। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন ইউজ করতে পারো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও তোমরা কেকের বর্ডার হিসেবে ইউজ করতে পারো, নিচে অথবা উপরে দুই জায়গায় দিলে কেকটা দেখতে সুন্দর লাগবে। এটা হচ্ছে বড় সাইজের 1mm nozzle. এটা দিয়ে আমরা নর্মালি যে কেকগুলি বেসিক কেক ডিজাইনগুলি করি এটা দিয়ে করি। যারা শুরুতে কেক বানাচ্ছ তারা প্রথমে এটা দিয়ে ডিজাইন করলে তোমাদের হাত ভালো মানে প্র্যাকটিস করতে পারবে, ভালো আয়ত্তে আনতে পারবে। এটা দিয়ে কিন্তু কয়েক রকমের ডিজাইন করা যায়। আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 2D nozzle.
video করতেছ?
এটা হচ্ছে 1mm এর মতোই, জাস্ট একটা মাথা থাকে সোজা আর একটা মাথা থাকে একটু বাঁকানো, এই জন্য ডিজাইনটা প্রায় কাছাকাছি আসে।
আচ্ছা, ক্রিম বাচ্চাদের তো ক্রিম দিয়ে কত কত ডিজাইন করা যায়, এই ভিডিও অনেক ভিউ হয়েছে, তো আজকে ভিডিওটা দিই।
তো আমার ক্রিম খুব কম ছিল, যার কারণে আমি ভালো করে দেখাতে পারছি না, তবে বেসিক একটা ধারণা তোমাদেরকে দেখাচ্ছি।
আইফোন তোমার ইয়াতে চার্জে মনে হয়, চার্জে মনে হয়।
এটা হচ্ছে ডালিয়া ফুলের নজেল। এটা দিয়ে ডালিয়া ফুল খুব সুন্দর করে করা যায়। এই যে দেখতে পাচ্ছ এই টাইপের ফুল আর কি। তো আমি খুব তাড়াহুড়ো করে দেখাচ্ছি, তাই খুব সুন্দর করে দেখাতে পারলাম না। মোটামুটি মানে একটা আইডিয়া দিচ্ছি যে কীরকম ফুল হতে পারে। তারপর এই টাইপের বর্ডারও তোমরা দিতে পারো। তারপরে যেরকম পুতুলের কেক বানানো হয়, পুতুলের কেকে যে ড্রেস দেওয়া হয়, ড্রেসের জন্য কিন্তু এই নজলটা খুবই ভালো কাজে দেয়। ড্রেস দেওয়ার জন্য এই যে এই টাইপের ডিজাইন করা যায় পুতুলের ড্রেস দেওয়ার জন্য। এই কয়েকটা ডিজাইন কিন্তু এই নজল দিয়ে খুব ইজিলি করতে পারবা তোমরা। আরেকটা হচ্ছে গোলাপের নজেল, যেটা কিন্তু খুব কমন কেক ডেকোরেশন করার জন্য গোলাপ ফুল কিন্তু মানে দিতেই হয়। এরকম অনেক ডিজাইন শুরুতে করতে গেলে তোমরা শিখবে আস্তে আস্তে। তো গোলাপ ফুল বানাতে গেলে তোমাদের এই নজলটা লাগবে। কেক বানানোর জন্য তোমরা বেসিক কিছু নজল কিন্তু কিনে নিতে পারো, যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো। এটা হচ্ছে ঘাস নজেল। এটা দিয়ে তোমরা ঘাস, যে কোনো কেকের মধ্যে যদি তোমার ঘাসের জঙ্গল থিম কেক বা তারপরে বিভিন্ন প্রাণীর থিম কেক থাকে, তখন এখানে ঘাস হিসেবে তোমরা সবুজ কালার দিয়ে ঘাস হিসেবে এরকম প্রেস করলে ঘাস হয়ে যাবে।